হরে কৃষ্ণ আগামী একাদশীর নাম কি এই একাদশী আপনারা কবে পালন করবেন এই একাদশীর বিশেষ মাহাত্মকে এই একাদশীর শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী সঠিক তারিখ ও পরদিন পালনের সময়সূচি এই ভিডিওতে প্রদান করছি আপনারা আমার সঙ্গে থাকুন ও মনোযোগ দিয়ে শ্রবণ করুন আগামী একাদশীর নাম হলো অপরা একাদশী ইহা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের ব্রত যেসব স্থানে এই অপরা একাদশী দোসরা জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পালন করতে হবে সেই সব স্থানগুলির নাম হল দুবাই আরব আমিরাত সৌদি আরব বাহরাইন কুয়েত কাতার ওমান সহ সম্পূর্ণ মধ্যপ্রাচ্য লন্ডন ফ্রান্স ইটালি সহ সম্পূর্ণ ইউরোপ ফিনল্যান্ড ব্যতীত আফ্রিকা আমেরিকা কানাডা ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই অপরা একাদশীব্রত পালন করতে হবে দোসরা জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে যেসব স্থানে তেসরা জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সোমবার এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলির নাম হল ভারত বাংলাদেশ নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ মায়ানমার পাকিস্তান মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড কম্বোডিয়া ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান চীন জাপান দক্ষিণ কোরিয়া মঙ্গোলিয়া হংকং অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ফিনল্যান্ড এবং রাশিয়া এই সমস্ত জায়গায় তেসরা জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সোমবার অপরা একাদশী ব্রত পালন করতে হবে আপনারা সবাই স্বপরিবারে সবান্ধবে এই অপরা একাদশী ব্রত অবশ্যই পালন করবেন সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের পালনের সঠিক সময়সূচি ভিডিওর শেষাংশে প্রদান করছি নিজের বাড়ির অবস্থান অনুসারে সময় দেখে নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য দিয়ে নিবেদিত কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পারন সম্পূর্ণ করবেন যারা নতুন তাদের জন্য একাদশীর বিধিনিষেধ ও নিয়মাবলী সম্পর্কে খুব সংক্ষিপ্ত একটি আলোচনা করছি যদিও এই সম্পর্কিত পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে এর লিংক আপনি আই বাটন ও ডিসক্রিপশন বক্স থেকে পাবেন প্রয়োজনে সেখান থেকে সংগ্রহ করে দেখে নিতে পারেন যারা আমিষভোজী তারা একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন একাদশীর আগের দিন রাত বারোটার মধ্যে খাওয়া ও ব্রাশ সম্পূর্ণ করবেন একাদশীর দিন কোনো রকম পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না ধান গম ভুট্টা বা জব ডাল ও সরিষা জাতীয় কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না ইহা সম্পূর্ণরূপে বর্জনীয় একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্যের মধ্যে ধান জাতীয় চাল মুড়ি চিড়া সুজি পায়েস খিচুড়ি প্রভৃতি দ্রব্য গম জাতীয় আটা ময়দা সুজি হরলিক্স মিষ্টি রুটি বিস্কুট প্রভৃতি জব বা ভুট্টা জাতীয় ছাতু খই রুটি প্রভৃতি ডাল জাতীয় মুগ মুসুর মাসকলাই খেসারি ছোলা বরপটি শিম প্রভৃতি এগুলো খাবেন না তৈল জাতির মধ্যে সরিষা তেল সয়াবিন তেল তিল তেল পাম তেল রাইস ব্র্যান অয়েল ইত্যাদি তেল খাওয়া যাবে না শ্যামা চাল সম্পূর্ণরূপে নিষিদ্ধ এক্ষেত্রে আপনারা সবথেকে ভালো হয় ঘি ব্যবহার করে রান্না করবেন অথবা সূর্যমুখী তেল বা বাদাম তেল ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে শুধুমাত্র সন্ধব লবণ ব্যবহার করবেন অনুকল্প প্রসাদ হিসেবে আপনারা বিভিন্ন ধরনের ফলমূল ব্যবহার করতে পারেন আপেল আঙুর আম কাঁঠাল লিচু কলা আখ, আমড়া নারিকেল কমলা তারপরে ন্যাশপাতি লেবু গোল আলু মিষ্টি আলু চাল কুমড়ো কাঁচা পেঁপে ফুলকপি দুধ ঘি ডাবের জল মিচরির জল এগুলো আপনারা গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে কোনো রকম কোনো অসুবিধে নেই কোনোরূপ নেশাদ্রব্য গ্রহণ করা যাবে না চা কফি বিড়ি মদ্যপান ইত্যাদি চুল দাঁড়ি নখ কাঁটা সম্পূর্ণরূপে বর্জনীয় একাদশীর দিন সাবান শ্যাম্পু পারফিউম ব্যবহার করা যাবে না কিন্তু শুধুমাত্র ল্যাভেটরি অথবা শৌচয়ের পরে আপনারা সাবান ব্যবহার করতে পারেন একাদশীর দিন সাধু গুরু বৈষ্ণব নিন্দা সম্পূর্ণরূপে নিষিদ্ধ শুধু ওই দিন নয় কখনও দিন কোনো পরিস্থিতিতেই সাধুগুরু বৈষ্ণব নিন্দা করবেন না এছাড়া কুচিন্তা কুভাবনা মিথ্যা কথা মিথ্যাচার পরনিন্দা পরচর্চা প্রজল্প দেবানিদ্রা হিংসা ঈর্ষা অবৈধ সম্পর্ক ইত্যাদি শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে এগুলির কোনোটি করবেন না বেশি করে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন গীতা ও ভাগবত পাঠ ও শ্রবণ করবেন এছাড়া শ্রীকৃষ্ণের লীলা কীর্তন শ্রবণ করবেন নানা ধরনের ভক্তিমূলক কাজে নিজেকে সারাদিন যুক্ত রাখবেন একাদশীর দিন ভোরবেলায় উঠে ব্রাহ্ম মুহূর্তে স্নান করে ধোয়া বস্ত্র পরে তিলক আচমন করে ভগবানকে বাল্যভোগ নিবেদন করবেন মঙ্গলা আরতি করবেন চন্দন সহযোগে তুলসী পাতা ও ফুল দিয়ে পূজা করবেন এবং তিনবার সংকল্প মন্ত্র পাঠ করে একাদশীর সূত্রপাত করবেন বা শুরু করবেন একাদশীর সংকল্প মন্ত্র হল একাদশাং নিরাহার স্থিত্বা অহম অপরে হহনী ভক্ষি পুণ্ডরী কাক্ষ স্মরণ মে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব আপনি মুদীয় স্মরণস্থান হন নির্ধারিত সময়ের মধ্যে পারণ করবেন যা ভিডিওর শেষাংশে দেওয়া থাকবে পারণ মন্ত্র হল অজ্ঞান ইমিরান্ধর্ষ ব্রতে না নেই নকে শব প্রাসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি ভব আসুন এখন আমরা শ্রবণ করব অপরা একাদশীর অসাধারণ ব্রত কথা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্মই বাকি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গোহত্যা ভ্রূণ হত্যা পরনেন্দা মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা সাক্ষ্য দান করে ওজন বিষয়ে ছলনা করে শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে তারা সকলেই নরক যাতনা ভোগ করে এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি সধর্প ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরক কামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে সর্কগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয় গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে কুম্ভে কেদারনাথ দর্শনে শ্রম যাত্রায় ও বদ্রিনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে এই অপরাব্রত পাপ পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নিট মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্থির সিংহস্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্বুদের মতো তাদের জন্ম কেবল সার হয় অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে এখন সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের একাদশীর তারিখ ও পরের দিন সকালের পারণের সময়সূচি প্রদান করা হল নিজের বাড়ির অবস্থান অনুসারে সময় দেখে নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবিশস্য দিয়ে নিবেদিত কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন তবে পারণের পূর্বে পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে তারপর পারণ করবেন ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে সেটিতে জয়েন করলে আপনারা পারণের সময়সূচি ও আমার চ্যানেলের সমস্ত ইনফরমেশান পাবেন ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সকলকে শেয়ার করবেন লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন ধন্যবাদ হরে কৃষ্ণ oh um.